বেরাদার আপন জনা, আর সঙ্গে তোমার কেউ যাবে না। ও তুমি আইসো একা যাইবা একা, আইসো একা যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মোহন যাক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মোহন যাক মারিয়ে দুনিয়াদারি। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আমার মুর্শিদ নিল আমার মন কাহারিয়া, আমার দয়াল নিল আমার মন কাহারিয়া। কেমন করে নিল এ মন, কেমন করে নিল এ মন প্রেমে হেরি ডাকি দিয়া মুর্শিদ আমার দয়াল নিল আমার মন কাহারিয়া, আমার মুর্শিদ নিল আমার মন কাহারিয়া। মুর্শিদ আমার মন করোনা গহরণ কি রূপ দেখাইয়া, সেই রূপের জলকে আমার, সেই রূপের জলকে আমার কি যে গেল হইয়া। মুর্শিদ আমার দয়াল নিল আমার মন কাহারিয়া। কথা কোন ঠিক কিনা? এ আমার তৈয়বনগরবাসী, এটা হলো একটা আল্লাহর ওলির দরবার। যে আল্লাহর ওলির দরবারে যেহেতু আমরা এসেছি, এখানে যতটা মানুষ আমরা বসেছি প্রত্যেকটা মানুষ হইলাম আমরা ওলি প্রেমিক, প্রত্যেকটা মানুষ হইলাম আমরা আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক। কথা কোন ঠিক কিনা? এই জন্য যেহেতু আল্লাহর ওলির দরবারে এসেছি, সেই আল্লাহর দরবারে দরবারে যেহেতু এসেছি, আল্লাহর ওলিদের কিছু কথা বলা লাগবে। এই দরবারের মধ্যে আইসা শুধু খাওয়ার চিন্তা করলে কিন্তু হবে না, এই দরবারে আইসা শুধু গুণাগারের চিন্তা করলে হবে না। যেহেতু দরবারের ভিতরে এসেছেন, এই দরবার থেকে কিছু নিয়ে যাওয়ার দরকার আসে না না। এই জন্য কথার কথা মনে হয়ে গেল, আল্লাহর ওলির প্রেমিক যারা হইয়া গেছে তারা দুনিয়ার কোনো চিন্তায় মগ্ন থাকে না। প্রেম যদি করতে হয় প্রেমিকের কাছে যাওয়া লাগে, বাপ যদি করতে হয় বাবালার কাছে যাওয়া লাগে, ডাক্তার যদি হয় ডাক্তারের পড়াশোনা করা লাগে, ইঞ্জিনিয়ার হল ইঞ্জিনিয়ারের পড়াশোনা করা লাগে। আর যদি আপনি আল্লাহর ওলির প্রেমে মজতে চান, নিঃসন্দেহ আল্লাহর ওলির কাছে যাওয়া লাগবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য সাধারণ যেমন তেমন আল্লাহর ওলি না, যে আল্লাহর ওলির নাম হলেন হযরতে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমাতুল্লাহি আলাইহি। তিনি সাধারণ কিন্তু একজন ওলি না, যিনি হলেন ওলিদের ওলি। কথা কোন ঠিক কিনা? এই আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি এক মহিলা পাগল ছিলেন, যেই মহিলা সাধারণ কোনো পাগল না, এমন পাগল এমন পাওয়ার পাইছে যেই পাওয়ারে এমন ভাবে জংলায় তাইকা তাইকাও পাওয়ার তিনি হয়েছেন। ওই মুহূর্তে একদিন হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি তিনি বাড়ি থেকে রওনা হয়ে গেছেন। সুন্দর কাপড় পরিধান করলেন, সুন্দর জামা পরিধান করলেন। বন্ধুরে বন্ধু, ও আমার তৈয়বনগর দরবার শরীফের বাবারা, এবার আব্দুল ওই মুহূর্তে হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি যেই মাত্র সুন্দর কাপড় পরে রওনা হয়ে গেলেন, ওই মুহূর্তে এই বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি তিনি এমন ভাবে রওনা হয়ে গেছে, রাস্তা দিয়ে হাঁটতেছে, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি একটা জঙ্গলার ভিতরে তিনি ঢুকেছে। আগের যুগে কিন্তু তেমন গাড়ি ঘোড়ার রাস্তা ছিল না, আগের যুগে তেমন যানবাহনের চলাচল ছিল না। কথা কোন ঠিক কিনা?
এই আব্দুল বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি তিনি যেই মাত্র এমন ভাবে জংলা দিয়ে ঢুকলেন রে বাবা, এবার জংলা দিয়া রওনা হইয়া গেছে গো। যেই মাত্র জংলা দিয়া এমন ভাবে যখন তিনি রওনা হয়ে গেছে, হঠাৎ করে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি এই নতুন জামার মধ্যে একটা পাখি পায়খানা করে দিয়েছেন। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। যেই মাত্র পায়খানা করে দিলি ওই মুহূর্তে এবার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি তিনি এমন ভাবে রাগান্বিত হয়ে গেলেন। বায়েজিদ বোস্তামী মনে মনে কয়, আমি এক জায়গায় যাওয়ার জন্য বাইর হইলাম, এখন আমার নতুন কাপড়ের ভিতরে পাখি পায়খানা করে দিছে। আপনারাই বলেন, আমরা যদি কোনো জায়গার ভিতরে নতুন কাপড় পরা উদ্দেশ্য রওনা হয়, যদি পাক জামার মধ্যে যদি কোনো পাখি পায়খানা কইরা দেয়, ভালো লাগবে না খারাপ লাগবে? ওই মুহূর্তে হযরত বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি তিনি এমন ভাবে যখন পাখি পায়খানা করে দিল, এবার বায়েজিদ বুস্তামি মনে মনে কয়, পাখি রে, আমি তো রওনা হয়েছি এক জায়গায় যাওয়ার জন্য, নতুন কাপড় পরিধান করলাম, এখন তুমি আমার পায়খানা কইরা দিছো। কঠিন নজরে যখন এই বায়েজিদ বুস্তামি পাখির দিকে তাকাইছে, এই চোখের পলকে ওই পাখিটা জল্লা পুইরা বাইজিদ বুস্তামির কদমে হাজির হইয়া গেছে। চিৎকার মেরে বলুন, আল্লাহু আকবার। ওই মুহূর্তে বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি এই নতুন জামা দৌত করার জন্য তিনি এবার পানি খোঁজার জন্য বাহির হইলেন। এবার পানি খুঁজতে খুঁজতে খোঁজার জন্য তিনি সামনের দিকে রওনা হইলেন। এবার এমন ভাবে সামনে যায়, কোনে এমন ভাবে ডানে তাকায়, কোনে সামনে যায়, কোনে এমন ভাবে বামে তাকায়, কোনে সামনে যায়, কোনে সামনের দিকে তাকায়, ডানে তাকায় বামে তাকায়, কোনো জায়গায় কোনো পানি খুঁজে পাওয়া যায় না, কোনো জায়গায় কোনো পানি খুঁজে পাওয়া যায় না। এমন ভাবে যাইতে যাইতে যেই মাত্র এক কিলোমিটার দূরে চলে গেলেন, এবার তিনি যাইয়া দেখতেছেন সুন্দর ছোট একটা করে গরু দেখা যায়। এত সুন্দর করে ঘরটা দেখা বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি তিনি গেলেন এই ঘরের কাছে। ওই করে ঘরের কাছে যাইয়া তিনি এমন ভাবে দেখতেছেন করে ঘরের সামনে এমন ভাবে কূপ থেকে পানি এমন ভাবে উতলায়া উতলায়া পড়তেছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। বায়েজিদ বোস্তামি যাই মাত্র পানি দেখছে গো, এইভাবে পানি দেখা বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি তিনি গেছেন পানি নিয়ে দৌত করার জন্য। এই কুড়ে ঘরের সামনে যখন দেখলেন কুয়া থেকে পানি এমন ভাবে উতলাইয়া উতলাইয়া পড়তেছে, ওই মুহূর্তে বায়েজিদ বোস্তামী তিনি গেলেন পানি নিয়ে কাপড় দৌত করার জন্য। যেই মাত্র পানির ভিতরে এমন ভাবে হাতটা রাখছে, বায়েজিদ বোস্তামী তো হঠাৎ করে আমার নবীর কথা মনে হয়ে গেছে। নবী না বলেছে কারো কোনো কিছু ধরার আগে আগে সে জিনিসের অনুমতি নেওয়া লাগবে, কথা কোন ঠিক কিনা? এবার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি তিনি এবার করে ঘরের দরজার সামনে গেছে রে বাবা, যায়া ঘরের ভিতরে এমন ভাবে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘরের ভিতরে কেউ আসেননি, ঘর থেকে কোনো রেসপন্স আসে না, ঘর থেকে কোনো আওয়াজ আসে না। ওই মুহূর্তে বায়েজিদ বোস্তামী আবার তিনি এমন ভাবে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, ওরে জল দিলে নিবে না আ দয়াল রে, প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, ওরে জল দিলে নিবে না। ওরে এই আশেকেরা প্রেম করিয়া হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়া, প্রেম তো মরে না। এ আমার তৈয়বনগরের বাবা, বাবা রে, বাবা রে, ও আমার মুরব্বী বাবা, যেই মাত্র বায়েজিদ বোস্তামী ঘরের দরজায় সালাম দিলেন, দুইবার সালাম দিছে, ঘর থেকে কোনো আওয়াজ আসে না। তৃতীয়বারও তিনি সালাম দিলেন, ঘরের ভিতর থেকে কোনো এমনভাবে আওয়াজ আসে না। ওই মুহূর্তে বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু রহমাতুল্লাহি আলাইহি তিনি কতক্ষণ এমনভাবে ধমকে মাইরা বসে রইলেন। কিছুক্ষণ পরে শোনা যায় এই বায়েজিদ বোস্তামী শুনতেছে ঘর থেকে মধুর সুরে একটা মহিলার কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। এবার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি তিনি আবার মহিলাটার ডাক দিয়ে কই, মহিলা, আমি না তিনবার সালাম দিলাম, ঘরে থেকে কোনো রেসপন্স দিলেন না, ঘরে থেকে কোনো উত্তর দিলেন না, আপনি কি এমন কোরআন তেলাওয়াত করেন, কেমন কোরআন তেলাওয়াত করেন, এই কোরআন তেলাওয়াত করলে কোনো লাভ হইতো না। মহিলা ডাক দিয়ে কই, বাইজি বাইজি রে, বাইজি রে, ও বাইজি, তুমি আমার পাখি পাইছো না যে কঠিন ভাবে কথা বললে আমি পাখির মতো জল্লা যামো। জিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। এবার বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি তিনি বলে, মা গো, ঘটনা ঘটাইছিলাম এক মাইল আগে গো আম্মা, ও আমার আম্মা, ঘটনা ঘটাইছি এক মাইল আগে, আপনি কেমনে জানলেন? আমি কঠিন নজরে পাখির দিকে তাকাইছি, পাখি এমন ভাবে জল্লা পীর আমার কদমে হাজির হইল। মা, আমার পানি লাগবে না, আগে আপনি বলেন আপনি এই পাওয়ার কোথায় থেকে পাইছেন, যে পাওয়ারে করে ঘর থেকে বৈশা এক মাইল আগের ঘটনা আপনি দেখেছেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে, জ্বালা জুড়াই না। বাবা কন্যা, আপনার আমরা সবাইকে অলি প্রেমিক কিনা? যারা যারা অলি প্রেমিক দুটা হাত তুলেন, কন আমার সাথে সাথে হাতটা লড়াই কন। জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে, বাবা সবাই হাত তুলুন না। জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে, আরে দয়ালের জ্বালা বড় মালার আমার, দয়ালের জ্বালা বড় মালার জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে। ওরে আগে যদি জানতাম দয়াল রে হাসান শাহ, আগে যদি জানতাম দয়াল রে হাসান শাহ, তুমি যাহিবারে চা রিয়া রে হাসান শাহ, যাহিবারে তো অবসা জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে, জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে। সিল্লা কোন আল্লাহু আকবার। যারা ওলি প্রেমিক, যারা হলো আল্লাহ প্রেমিক, যারা হলো ওলি প্রেমিক, তারা এই শানগুলা বুঝবে। আর যারা ওলি প্রেমিক না, হাজারবার বললেও তারা সেই শান বুঝবে না। কথা কোন ঠিক কিনা বলো? মনে আসেনি ওই মুহূর্তে হযরতে বায়েজিদ বুস্তামি ডাক দিয়া কয়, মা গো, আগে আপনি আমারে বলুন এই পাওয়ার আপনি কোথায় থেকে পাইলেন? আবার মহিলা ডাক দিয়া কয়, বাইজিদ, ও বাইজিদ রে, এই পাওয়ার পাইছি আমি একটা টাওয়ার থেকে, আগে তুমি বলো এই পাওয়ার তুমি কোথায় থেকে পেয়েছ? চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আরে জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। আসুন একটু সবাই একটু ইসমে জাতের জিকির করি। আল্লাহ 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 ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নিল আমার কাহারিয়া, আমার দয়াল নীল আমার মন কাহারিয়া। মাশাআল্লাহ। কেমন কন্দে নীল মন, কেমন কন্দে নীল মন প্রেমী ডাকে দিয়া মুর্শিদ, আমরা মুর্শিদ নীল আমার মন কাঁদিয়া। আমার হাওয়া কেমন কন্দে নীল মন, কেমন কন্দে নীল মন প্রেমী ডাকে দিয়া মুর্শিদ, আমরা মুর্শিদ নীল আমরা মন কাঁদিয়া। আমার হবা লা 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ।
বাবা, আমরা ছাত্র মানুষ এসেছি দোয়া দোয়া নেওয়ার জন্য। আল্লাহর অলিদের দরবারে আসলে দোয়া নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? আল্লাহর অলিদের নেক নজর যাদের প্রতি পড়ে তাদের জীবন ধন্য হয়। কথা কোন ঠিক কিনা বলেন? যাই হোক, যতটুকু আলোচনা করেছি, এখানে এসেছি একমাত্র তৈয়বনগর দরবার শরীফে জীবনের প্রথমে এসেছি দোয়া নেওয়ার জন্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আজকে এই মাহফিলটা কবুল করে সকলে বলুন আমিন। যাই হোক, আমি ছোট মানুষ বাবা, আমার আলোচনার ভিতরে কথার দ্বারা, ভঙ্গি দ্বারা যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভুল হয়ে থাকলে ভুল ধরে দেবেন। যাই হোক, এই কথা বলে আমি এখান থেকে বিদায় নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।